Hello friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে 9:30। ছেলে গেছে একটু ওর বাবার সঙ্গে রেশন কার্ডে ফিঙ্গারপ্রিন্ট দিতে, রেশন কার্ডের আর কি ওর বন্ধ হয়ে গেছে, তার জন্য ওখানে গেছে, রেশন অফিসে গেছে, এই মাত্র বেরোলো। আমার ভাত হয়ে গেছে, এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, এখানে বেগুন ভাজা বসিয়েছি, আরও বেগুন আছে এই যে সব কেটে রেখেছি। ডাল কালকের কিছুটা রয়েছে, আজকে ডাল, বেগুন মানে বেগুন ভাজা, ডিমের ঝোল, ঠিক আছে। আর ছেলে বলেছে আবার একটুখানি বেগুনি করে দিতে, ওই বেগুনি করে দেবো, ব্যাস। আজকে এই রান্না করবো, আর বেশি কিছু করবো না, হয়ে যাক। এখনই বর আসবে, বর খেয়ে কাজে যাবে, ছেলে তো স্কুল যাবেই না। আর তাড়াতাড়ি করে রান্না করে নিই। আজকে অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আসলাম, সময় পাইনি আজকে সকাল থেকে, একটু সময় পাইনি। এত জামা কাপড় সব ছাদে মেলেছি, ভর্তি জামা কাপড়, মানে কি বলবো। যাই হোক, এগুলো আগে করে নিই। দেখো না কত সবজি বাজার নিয়ে বসেছি কাটার জন্য, এই দেখো সব কাটার জন্য নিয়ে বসেছি। এগুলো সব করে নিই। বেগুনটা ভাজতে দিয়েছি, বেগুনটা ভাজা হয়ে গেলে বর তাড়াতাড়ি চলে আসবে, তারপর আসলে খেতে দিয়ে দেবো, ঠিক আছে। আমার মোটামুটি রান্না সব হয়ে গেছে। এই দেখো ভাত বসিয়েছি, এই যে ভাতটা হচ্ছে। এই যে ছেলের জন্য একটু ডিম ভালো করে কষা করেছি, আমাদের জন্য একটু ঝোল ঝোল করেছি। এদিকে আছে বেগুন ভাজা, এই দেখো এই যে বেগুন ভাজা রয়েছে, কালকের ডাল রয়েছে, ওগুলি রয়েছে। ও আবার এখন একটু টমেটোর চাটনি করব। এই দেখো টমেটোগুলো নিয়ে নিয়েছি ধুয়ে, এবার টমেটোর একটু চাটনিটা করে নিলে আমার কাজ শেষ। ভাত বসিয়ে দিয়ে দিয়েছি। ছেলে গেল যেখানে রেশন অফিসে, ছেলের কাজ হলো না, কারণ আধার কার্ড নতুন করে করতে হয়েছে, আর যেটা নিয়ে গেছে সেটা হচ্ছে পুরোনো আধার কার্ড। এখন ওখানে যখন হাতের ছাপ দিচ্ছে তখন আর হাতের আঙুলের ছাপটা মিলছে না, নতুন করে যেহেতু করা হয়েছে। এখন কতক্ষণ দাঁড়িয়ে ছিল আজকে আমার বরের অফিসে যেতে অনেক দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। মানে এসছে, আমাকে রাস্তায় ফোন করে দিল যে তাড়াতাড়ি তুমি ভাত বাড়ো, মানে আমি গিয়েই বসে পড়বো। তারপরে আমি তাড়াতাড়ি করে ভাত টাত বেড়ে রাখলাম, তারপরে আসলো, এসেই খেতে বসে গেছে। মোটামুটি প্রায় কটা বাজে, 12টা বাজতে 10 মিনিট বাকি, তখন বাড়িতে ঢুকেছে। গেছে কখন, 10টার সময় গেছে, এতক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল। তারপরে যাই হোক, হলো তো না, কোনো কাজই হলো না, বেকার যাওয়া। আসলো খেয়ে দিয়ে, এখন তাড়াতাড়ি করে গেছে, জানি না যে অফিসে যে কতটা দেরি করে যাবে কে জানে। ছেলেও আসলো, ছেলে এসে আবার গেল দিদির বাড়িতে। দিদির বাড়িতে গেছে কেননা ওর বইগুলো পুজোর সময় দেওয়া হয়েছিল, সেই বইগুলো আনা হয়নি, আর না আনলে তো পড়তে পারবে না, তাই জন্য বইগুলো সব আনতে গেছে।
বইগুলো আজ আবার পড়া আছে বিকালবেলা, উত্তরপাড়াতে 7টা থেকে পড়া আছে বায়োলজি, তো বইগুলো তো আনতে হবে, ওই জন্য ও গেছে। আবার দিদি না বলে যে তুই খেয়ে দিয়ে যা, ওর তো এই কাজ, জানি না কি করবে। আমি বললাম তাড়াতাড়ি চলে আসিস। যাই হোক আসুক, আমি ওদিকে টমেটোটা ঘষে নিই, একটু টমেটোর চাটনিটা করে নিই। আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। জামা কাপড় উপরে এখনও পর্যন্ত যে উলট পাল্টে দেবো কিচ্ছু করতে পারিনি, যেমন মেলে এসেছি তেমনই পড়ে রয়েছে, একটু সময় পাচ্ছি না করার। আবার যাবো গিয়ে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দেবো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভালোই রোদ আছে। ঠিক আছে, তাহলে আমি আসছি আবার পরে। কাজ কমপ্লিট হলো, সমস্ত কিছু হয়ে গেল, রান্না বান্না সমস্ত। এখন কটা বাজে জানো? পুরো 2টো বাজে। একটু দেরিও করলাম অবশ্য, ছেলে তো নেই, ছেলে বলেছিলাম তোমাদেরকে, ছেলে গেলে আবার দিদি না খাইয়ে ছাড়বে না। গেছে, দিদি বলছে এখন রান্না বান্না করেছি, খেয়ে দিয়ে তারপরে যাবি, খেয়ে ঘুমিয়ে তারপরে আসবে, 6টা 6:30টার সময় আসবে, 6টার মধ্যে চলে আসবে, কেননা 7টা থেকে পড়া তো 6:30টার মধ্যে বেরোতে হবে। আসলো না, আমাকে ছেলে ফোন করে বলছে মা আমি এখন মুন্নার বাড়িতে, মানে আমার দিদিকে মুন্না ডাকে, মুন্নার বাড়িতে আমি আছি, মুন্না এখন বলছে যে খেয়ে দিয়ে যেতে। তা কী করবো, আমাকে আগে জিজ্ঞেস করে নিল, আমি খেয়ে আয়, তাহলে আর কী করা যাবে, ও খেয়ে দিয়ে একবার আসবে, তাহলে আর আমার কি, আমি আর আমার শাশুড়ি খেয়ে নেবো এখন, আর কোনো চিন্তা নেই। সমস্ত কিছু করলাম, এবার জামা কাপড়ও সব পাল্টে দিয়ে আসলাম, ঠাকুর চান টান করলাম, ঠাকুর পুজো দিলাম, জামা কাপড় সব উল্টে দিয়ে আসলাম, দিয়ে এসে এই এখন একটু বসলাম, তাও শান্তি নেই। আবার এখন খেতে যাব, খেয়ে দিয়ে আবার কত বাসন টাসন আছে সেগুলো ধুতে হবে। আজকে ধুয়ে টুয়ে রাখবো, কারণ আবার সন্ধ্যাবেলা আজকে কালকে বৃহস্পতিবার সমস্ত বাসন টাসন ধুতে হবে ঠাকুরের, সব ধুয়ে টুয়ে রেখে দেবো। ভালো লাগছে না, শরীর একদম পুরো ক্লান্তি হয়ে গেছে। সকাল থেকে দুটো হাত কন্টিনিউ চলতেই থাকে, চলতেই থাকে, কিছু করার নেই, খেতে তো হবে, পেটে না দিলে কি করে হবে, সব কিছুই করতে হবে। যাই হোক চলো খেয়ে নিই আগে। কি অন্ধকার বাবা। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আর তোমাদের দুপুরের পর তোমাদের সাথে আর দেখা হয়নি। এই ছেলে যে এসছে, এই কিছুক্ষণ আগে ঢুকলো দিদির বাড়ির থেকে, ছেলেকে নিয়ে এখন বেরিয়ে পড়েছি, উত্তরপাড়া যাচ্ছি, মানে 6:30 বাজতে বাজতে চলছে। এখন একটা ট্রেন আছে, ট্রেন ধরতে হবে। জয় মা, জয় মা, জয় মা। এই রাস্তার এই পাশটা গাছের জন্য আলোটা দেখা যাচ্ছে না। এই যে আমরা যাচ্ছি স্টেশনে, যাই তারপরে কথা বলছি।
দেখো বাড়ির দিকে যাচ্ছি এবার, ছেলেকে দিয়ে চলে আসলাম, সঙ্গে সঙ্গে আবার ট্রেন পেয়ে গেছি, আপের গাড়ি পেয়ে গেছি। ওই যে ট্রেন যাচ্ছে সব, সঙ্গে সঙ্গে পেয়ে গেছি বলে ফটাফট বাড়ির দিকে আবার চলে আসতে পারলাম। নেমে আমাদের স্টেশন, আমাদের এখান থেকে দুখানা স্টেশন, চলে আসলাম, বাড়ির দিকে যাই। বাড়িতে চলে এসেছি ফাইনালি। আমার কি গরম লাগছে, ছেলে তো কোনো সোয়েটার পরেই গেল না, এমনি চলে গেল একটা জামা পরে, সত্যিই গরম। যাই হোক, রাস্তা দিয়ে কথা বলতে বলতে আসতে পারছিলামই না, এত গাড়ি যাচ্ছে, এত গাড়ি ঘোড়ার আওয়াজ, ওই জন্য থাক একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে ওই জন্য বাড়িতে চলে এসে কথা বলছি। এখন পুরো 7টা বাজে, ছেলে আজকে ঠিক টাইমেই গেছে, যে কোনো চিন্তা নেই। দিদিবাড়ির থেকে এসেই জামা কাপড় চেঞ্জ করেই বেরিয়ে পড়েছে, আমাকে ডাকছে এসে, আমি তারপর উঠলাম। দিয়ে আমার সব কিছু সন্ধ্যাবাতি দিয়েছে। এবার 7:30 বাজলে ঠাকুরের এত বাসন আছে সব ধুতে হবে, ধুয়ে টুয়ে আজকে সব বাসন টাসন ধুয়েছি, আর কোনো বাসন নেই, খাবার বাসন, এমনি জলগুলো ভরবো, ভরলে আমার হয়ে যাবে। আর মোটামুটি আজকে আর কোনো কাজ নেই, এই আর ছেলের রাত্রেবেলা খাবার করতে হবে, ব্যাস এই করলে হয়ে যাবে, ঠিক আছে। তা জল আসুক, আমি এগুলো কাজগুলো আগে করে নিই। দেখো সমস্ত কাজ করে আসলাম, সব কাজ হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন ধুলাম, তারপরে জল টল সব কিছু ভরলাম, ভরে টরে সব হয়ে গেছে। এবার দেখবে সেই যে জামা কাপড় কেচেছি এখনও পর্যন্ত কিচ্ছু গোছাইনি, এই দেখো সব দেখেছো, ছেলের স্কুলের জামা প্যান্ট সমস্ত কিছু, এই দেখো কিচ্ছু গোছাইনি। এখন এগুলোকে সব এক এক করে গোছাবো, সব গুছিয়ে গুছিয়ে রেখে দিই, মানে সব এরকমভাবে পড়ে রয়েছে। আর ইচ্ছা করছিল না সব গুছাতে, সেই দুপুরবেলা খাওয়ার পর শরীর একদম মানে ই হয়ে গেছে, মানে কাহিল হয়ে গেছে, মানে যে একটুখানি শুই, একদম ইচ্ছা করছিল না। এখন সমস্ত জামা কাপড়গুলোই গুছিয়ে নিই। এখন আমার বর আসেনি কাছ থেকে, আসুক, আবার চাটা দিতে হবে, ঠিক আছে, দেখতে থাকো। দেখো সমস্ত জামা কাপড়গুলো এখন এক এক করে সব গোছাবো, সব যে কেচেছি এই সব জামা কাপড়, স্কুলের জামা টামা সমস্ত কিছু। অনেক কেচেছি, অনেক, ধারণার বাইরে।
ভাঁজ করে নি, ঠিক আছে, তারপর আসছি। চলে আসলাম আবার, সমস্ত কাজ তো হয়েই গেল। আমার বর চলে এসছে, বর এসে চাটা খেলো, খেয়ে দিয়ে এবার ছেলেকে আনতে গেছে। অনেকক্ষণ হয়েছে গেছে আনতে। আমি এখনও ছেলের খাবার করিনি, ছেলে আসুক কি বলে দেখি। আমি তা একবার ফোন করেছিলাম, বলছে মা আমাকে পরোটা করে দাও। এখন দেখি পরোটা তাহলে করে দিতে হবে। বললো মা নেমে গেছে, স্টেশনে নেমে গেছে, এখনও আসেনি, ঘরে আসেনি। আমি এখন ওর খাবার করতে যাব, ও আসুক। অনেকক্ষণ হয়েছে আজকে, বাবা কখন আজকে অনেক দেরি করে ছেড়েছে স্যার। সামনে পরীক্ষা না, মনে হয় অনেকক্ষণ ধরে পড়াচ্ছে। যাই হোক, ছেলের জন্য ওগুলো করে নিই, পরোটা করে নিই, এবার আসুক তারপরে খেয়ে নেবে। 10টা বাজতে চলছে। এই যে ছেলে চলে এসছে, ছেলে খেতে বসে গেছে, পরোটা করে দিলাম। ওর বাবাকে দোকানে নিয়ে গিয়ে দোকান থেকে মিষ্টি নিল, নিয়ে তারপরে বাড়িতে এসছে। এখন পরোটা দিয়ে মিষ্টি দিয়ে কালাকাত কত কিছু নিয়ে এসছে, নিয়ে এসে এই যে এই দিয়ে এখন খাচ্ছে। আমরা তো ভাত খাবোই, কী করে খেয়ে নেবে? আমরা এখন খেয়ে নিই। এখন 10টা 15 বাজে, খেয়ে নে। তুই কি রাত্রেবেলা পড়বি?
হুম।
হ্যাঁ।
হুম।
আর কালকে কী বারে বাবা? কালকে স্যারের কি পড়া আছে?
বৃহস্পতিবার। হুম হুম।
কোন স্যার? দিগন্ত স্যারের পড়া আছে?
হুম হুম হুম।
ও, স্কুল?
স্কুল আমি ভাবছি যাবো না।
আচ্ছা, কিন্তু এই সপ্তাহের মধ্যে ফিজিক্সের ইয়ে দিতে বলেছে, মনে রাখবি, শনিবার দিন গিয়ে জমা দিয়ে দিবি,
হুম হুম। হুম।
ঠিক আছে? আমরা খেয়ে আসি, খেয়ে এসে তারপরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি রাতে মানে কি বলবো, সমস্ত বাসনপত্র সব ধুয়ে রেখেছি। সকালবেলা উঠে খুব কষ্ট হয়, ছেলের আবার সকালবেলা পড়া আছে 6:30 থেকে। তা আমি সকালবেলা রাত্রেবেলা সমস্ত কাজ করে রাখলাম, আর কোনো কাজ নেই। ছেলের খাওয়া হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এখন বাজে কটা জানো? পুরো 11টা বাজে। আর বেশি রাত করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
বুঝবি না ওরা। পড়া আছে কালকে তাড়াতাড়ি উঠতে হবে, চিন্তা নেই।
তো আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।